আপনারা যারা মরণব্যাধি পাতলা পায়খানার হাত থেকে আপনাদের ছাগলকে রক্ষা করতে চান তাদের জন্য আজকের ভিডিও। আসলে পাতলা পায়খানা অতিরিক্ত মাত্রায় হলে কিন্তু ছাগল বাঁচে না। আমার সামনে যে ছাগলটি আছে সেই ছাগলটি কিন্তু আগামীকাল পানির মতো পাতলা পায়খানা করছিল, যেটাতে কোনো মল ছিল না। আল্লাহর রহমতে এটা কিন্তু আজ মোটামুটি আকারে ভালো। তো কীভাবে ভালো হয়েছে এটা আমি ফুল আপনাদের জানিয়ে দেওয়ার জন্য আজকের ভিডিও শুরু করছি। আর বিশেষ করে শীতকালে এই রোগটা হলে কিন্তু প্রায় ছাগল মারা যায়, তার কোনো চিকিৎসা থাকে না বলা যেতে পারে। তার আগে একটা কথা আপনাদের জানিয়ে দিতে চাই, আমি কিন্তু এভাবে 6টি ছাগল কিন্তু আমার মারা গেছে এই পাতলা পায়খানা করে। তো আমি তার কোনো ডাক্তার দিয়ে ডেকে কিন্তু তার কোনো প্রতিকার আমি পাইনি যে ছাগলটা বাঁচবে। তো মেন প্রসঙ্গে এখন আসি যে যার কাছ থেকে আমি ঔষধটা নিয়ে আইছিলাম, কি ঔষধ দিয়েছিল এটাতে, সেটা আমি আপনাদের জানাতে চাই। কারণ আপনারা যারা ঘরোয়াভাবে ট্রিটমেন্ট দিতে চান তারা কিন্তু চাইলে আপনারা ঘরোয়াভাবে এভাবে ট্রিটমেন্ট দিয়ে আপনাদের নিজেদের ছাগলকে আপনারা ভালো করতে পারেন। মেন ট্রিটমেন্টটা আপনারা কীভাবে দেবেন সেটা আমি এখন বলছি। আর মেন কথাটা হচ্ছে যে এভাবে আপনারা যদি ছাগলের ট্রিটমেন্ট করেন তাহলে কিন্তু অনেক টাকা কম লাগবে, অনেক টাকা কম লাগবে। যেখানে হচ্ছে একটা ডাক্তার আনলে কিন্তু 400-500 টাকা বিল করে, আর এখানে কিন্তু আপনারা অলরেডি 20-50 টাকার ভিতরে আপনাদের ছাগল কিন্তু আপনারা এইভাবে কিন্তু এই পদ্ধতিতে আপনারা সুস্থ করতে পারবেন আশা করি ইনশাল্লাহ। তো এখন মেন কথা হলো, প্রথমে আপনাদের যে ছাগলটি অসুস্থ হবে, পাতলা পায়খানা হবে, তার জন্য একটি পাউডার নিতে হবে। যেরকম হচ্ছে রুমিনাল পাউডার বা পাতলা পায়খানার জন্য যে কোনো একটা পাউডার নিতে হবে। পাতলা পায়খানার জন্য ছাগলের বা গবাদি পশুর বিভিন্ন পাউডার আছে, সেই সকল পাউডার আপনারা একটা নেবেন। আর দ্বিতীয় কথা হলো, যদি আপনারা পারেন তাহলে ডাইরোভেট আনবেন। ডাইরোভেট হচ্ছে একটা থাকবে, আর হচ্ছে একটা থাকবে হচ্ছে মার্বোভেট, এসকেপ কোম্পানির এই ঔষধটা আপনারা নেবেন মূলত মার্বোভেট। তো এই ডাইরোভেট এবং মার্বোভেট এই দুইটা ঔষধ কিন্তু আপনারা 3 ভাগের 1 ভাগ করে ছাগলকে খেতে দেবেন, আর 2 ভাগ রেখে দেবেন। আর তার সাথে যে পাউডারটি থাকবে এই পাউডারের হাফ অংশ ওই ছাগলকে খেতে দেবেন। এটা খেতে দেওয়ার ফলে ইনশাল্লাহ আপনার ছাগল ভালো হয়ে যাবে। এই দেখেন ছাগলটি সুন্দরভাবে এখন খাচ্ছে এবং নিজেই চোখেই দেখেন যে এখন তার যে পাতলা পায়খানা সেটা কীরকম হচ্ছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আপনারা চাইলে এভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনাদের ছাগল আপনারা সুস্থ সবল রাখতে পারেন। আল্লাহ হাফেজ।